তখন অ্যাডভান্স লেভেলের কিছু physiotherapy এবং ক্ষেত্র বিশেষে রিপেয়ার করার জন্য বায়োফিজিক্যাল থেরাপি নামে অ্যাডভান্স লেভেলের কিছু টেকনোলজি আছে, সেগুলি পালন করতে হয়। তাহলে দেখা যায় যে দ্রুত হিলিং ঘটে এবং দীর্ঘমেয়াদী ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া যায়। সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি National Health Care Trust N H C ট্রাস্টের পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যথা অর্থাৎ ক্রনিক পেইন। আমাদের সারা জীবনে তো বিভিন্ন সময় আমরা বিভিন্ন আঘাতপ্রাপ্ত হই অথবা বিভিন্ন ইনজুরি হয়, খেলতে গিয়ে আঘাত পাই, হাঁটাচলা করতে অথবা কোনো কিছুর সাথে আঘাত লেগে আমরা ব্যথা পাই। ব্যথা হওয়ার পরে কিছুদিন পরে বেশিরভাগ ক্ষেত্রেই এমনি এমনি শরীর নিজেকেই নিজে রিপেয়ার অর্থাৎ হিলিং ঘটিয়ে থাকে। কিন্তু কখনো কখনো দেখা যায় যে এই সমস্যাগুলো শরীর নিজে থেকে আর রিপেয়ার করতে পারে না, তখন আমরা দীর্ঘমেয়াদী ব্যথা অর্থাৎ ক্রনিক পেইনে এই সমস্যাটা পর্যবসিত হয়। কিন্তু যেটা হঠাৎ করে ব্যথাটা লেগেছে সেগুলো সাধারণ ঔষধ, কখনো কখনো একটু বরফের সেক, কখনো কখনো একটু গরম সেক, এগুলি নেওয়ার মাধ্যমে আমরা সাধারণত ভালো হয়ে যাই। কিন্তু ক্রনিক পেইন অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যথাটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন ধরনের ঔষধ, এক্সারসাইজ, সাধারণ বাসার যে ম্যানেজমেন্ট সেগুলি করে অনেক সময় ভালো হয় না। তো তখন কি করতে হয়, তখন অ্যাডভান্স লেভেলের কিছু physiotherapy এবং ক্ষেত্র বিশেষে রিপেয়ার করার জন্য বায়োফিজিক্যাল থেরাপি নামে অ্যাডভান্স লেভেলের কিছু টেকনোলজি আছে, সেগুলি পালন করতে হয়। তাহলে দেখা যায় যে দ্রুত হিলিং ঘটে এবং দীর্ঘমেয়াদী ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া যায়। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ব্যথায় ভুগছেন, যেমন ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, শোল্ডারের অর্থাৎ কাঁধে ব্যথা, এই ধরনের ব্যথাগুলো অনেক ক্ষেত্রেই ক্রনিক ব্যথা অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যথায় পর্যবসিত হয়। তখন কিন্তু শুধুমাত্র বাসার ম্যানেজমেন্ট অথবা সাধারণ কিছু পেইন কিলার, ওষুধপত্র এগুলিতে এই ব্যথাগুলো ভালো হতে চায় না, তখন অ্যাডভান্স লেভেলের ম্যানেজমেন্টগুলো লাগে। তো NHC Trust আপনাদের জন্য এই ধরনের অ্যাডভান্সড ম্যানেজমেন্টগুলো ব্যবস্থা করে থাকে। আপনারা আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে বিভিন্ন ধরনের টপিক নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের সমস্যা আপনার হচ্ছে এবং কি ধরনের ম্যানেজমেন্টগুলো প্রয়োজন। সবাইকে ধন্যবাদ।